আমার ছেলেবেলায় আমি খুব সুখী ছিলাম। We were happy in my childhood. তো এইভাবে আমাদের যে লাস্ট পড়া ছিল একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, তো আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছো তারা দেখে মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে আমি সকলকে আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা আমার সঙ্গে দেখছো Bengali to English learning class. যেমনটি আমরা জানি যে বাংলা থেকে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো এখানে যেটা বলেছে, আমার ছেলেবেলায় আমি খুব সুখী ছিলাম। তো কার সম্বন্ধে বলেছে বা কে ছিল? এখানে কে বলেছে? আমি। আমি সুখী ছিলাম, তা সাবজেক্টকে আমি। তা কী হবে? আই, এখানে দিতে হবে আই। যদি এখানে বলা থাকতো আমরা ছিলাম তখন হতো we were, কিন্তু এখানে বলেছে আমি ছিলাম, তখন কী হবে? I was, ঠিক আছে? এটা হবে I subject, আর এটা হবে ওয়াজ। সাবজেক্টটা I, ওয়াজটা verb. I was happy, subject verb object. এখানে কি হবে? আই হবে। আর এটা কী হবে? আই থাকলে কি হবে? ওয়াজ হবে, ঠিক আছে? আমি এখানে এটা বোঝার জন্য দিয়েছি যে আমরা ছোটোবেলায় সুখী ছিলাম, তখন হতো we were happy in মায়ের জায়গায় হয়ে যাবে our childhood. কিন্তু যদি বলেছে যে আমি আমার ছেলেবেলায় খুব সুখী ছিলাম, তখন হবে I was, আইটা সাবজেক্ট, ওয়াজটা verb, happy in my childhood. এবার দেখো তারপরে বলেছে আমাদের দেশের সৈন্যবাহিনী খুব সাহসী। তা কার সম্বন্ধে বলেছে? সৈন্যবাহিনীর সম্বন্ধে। তো প্রথমে সাবজেক্ট কী হবে? সৈন্যবাহিনী ইংরেজি কি? সৈন্যবাহিনী ইংরেজি আর্মি দিয়েছি, the armies, ঠিক আছে? The armies কোথাকার? অফ our country, এটা সাবজেক্ট গোটাটাই মিলে। The armies of our country, এটা সাবজেক্ট। এবার ভার্ব দাও, ইজ হয়। আমাদের দেশের সৈন্যবাহিনী খুব সাহসী মানে কি? আমাদের দেশের সৈন্যবাহিনী হয় খুব সাহসী। বাংলাতে ভার্বটা উহ্য থাকে, কিন্তু ইংরেজিতে ভার্ব দিতেই হবে। এটা হলো ভার্ব is. হয় কি হয়? খুব সাহসী, ভেরি ব্রেভ।
এটা অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ। ব্রেভ কে সাহসী? The army সাহসী, আর্মি। এটা নাউন, নাউনের সঙ্গে বলেছে বলে এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন, এটা অ্যাডভার্ব। এবার দেখো এখানে বলেছে তিনি কি সেনাপতি ছিলেন, কোশ্চেন মার্ক আছে। তো কোশ্চেন মার্ক যখনই থাকবে ভার্বটা আগে চলে আসবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বটা আগে আসে। তো দিলাম ওয়াজটা আগে দিয়েছি, ওয়াজ। এবার কার সঙ্গে বলেছে তিনি, তিনি ইংরেজি হি দিয়েছি, ওয়াজ হি ছিলেন, কি ছিলেন? সেনাপতি, সেনাপতি ইংরেজি general, was he the general, ঠিক আছে, ওয়াজ he the general. তারপরে তিনি প্রতি রাত্রে তিনি স্বপ্ন দেখেন। তো কখন দেখেন? প্রতি রাতে, প্রতি রাতে আগে দিয়ে দিলাম এভরি নাইট। তারপর সাবজেক্ট ভার্ব বার করো, কে কার সঙ্গে দেখেন, কে দেখে? তিনি, তিনি ইংরেজি কি? হি দিয়েছি, এটা সাবজেক্ট। এবার কি দেবো? ভার্ব দেবো। ভার্বটা কি, কি কাজ করেন তিনি? দেখেন, দেখা কাজটা করেন। তো দেখা ইংরেজি কি? ড্রিমস দিয়েছি। ড্রিম মানে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা। Every night he dreams, subject verb. এখানে অবজেক্ট বলেনি, মানে কি দেখেন বলেননি, শুধু স্বপ্ন দেখা। স্বপ্ন দেখা ইংরেজি হচ্ছে dreams. Every night he dreams, এটাই সাব ভার্ব। হুম, ড্রিমটা নাউনও হয় ভার্বও হয়। কিছু কিছু ওয়ার্ড আছে ইংরেজিতে যেটা নাউন হয় ভার্ব হয়। এটা অভ্যেস যখন করবে প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে। তারপর দেখো এখানে বলেছে প্রতি বছর অনেক মানুষ ম্যালেরিয়ায় কষ্ট পায়। তো কখন পায়? প্রতি বছর। এটা যেমন প্রতি রাত্রে এভরি নাইট করেছে, প্রতি বছর ইংরেজি দিয়ে দাও এভরি ইয়ার, আগে দিয়ে দিলাম এভরি ইয়ার হলো কি সাবজেক্ট দাও অনেক মানুষ, অনেক মানুষ ইংরেজি কি মেনি মেন। একটা মানুষ ইংরেজি ম্যান, এম এন ম্যান, অনেকগুলো হলে এম ই এন হয় ম্যান। তো এভরি ইয়ার মেনি মেন কষ্ট পায়, কষ্ট পাওয়ার ইংরেজি suffer, S U F F E R suffer, কষ্ট পায়। কী থেকে সব কষ্ট পায়? ম্যালেরিয়া। ম্যালেরিয়া ইংরেজি ম্যালেরিয়া। এবার মনে রাখবে একটা জিনিস, যখনই ভার্ব সাফার হবে তারপরে দিতে হবে ফ্রম প্রিপোজিশন, এটা ফ্রম দিলাম। যেখানে সাফার বসবে তারপরে বসবে ফ্রম, ফ্রম ম্যালেরিয়া। কষ্ট পায়, কী থেকে কষ্ট পায়? ম্যালেরিয়া থেকে, ম্যালেরিয়া থেকে। Every year many men suffer from malaria. বোঝা গেল?
তো আমি এইভাবে একটা একটা করে তোমাদের বোঝালাম, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, বড় করে দেখে দিচ্ছি আমি। আর যারা করোনি তারা ভিডিওটা দেখে বুঝে অবশ্যই আবার না দেখে করবে, ঠিক আছে? আমি বারবার বলি, শুধু আমার ভিডিও দেখলে কিন্তু ইংরেজি শেখা হবে না, ইংরেজিটা শিখতে গেলে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। প্রত্যেক দিন অন্তত পাঁচটা করে ট্রান্সলেশন অবশ্যই করতে হবে। এরপরে করবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। শ্রেয়া ও প্রিয়া আমার সহপাঠী। অনুষ্কা দাদু একজন ইঞ্জিনিয়ার ছিলেন। এই ঘরটিতে চারটি বড় জানলা আছে। তুমি কি দাবা খেলা পছন্দ করো না? নন্দিনী একজন শিক্ষিকা হবে। এই পাশটা করে রাখবে, পরে ভিডিওতে যখন আমি করবো তখনটা করে বোঝাবো। আমরা অনেকটাই চলে এসেছি এগিয়ে, প্রায় পঁয়ষট্টি পাতা চলে এলাম। এরপরে আমরা আরম্ভ করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তার মাঝে হয়তো আর একটা পাতা আছে, কিছু প্যারাগ্রাফ আছে এখানে। এই প্যারাগ্রাফগুলো যখন করব তখন আমি তোমাদের স্পোকেন ইংলিশ করাটাও শিখিয়ে দেবো। মানে বলাটা বলাটা কিছু না, লিখতে হবে, লিখে আবার না দেখে বলাটা প্র্যাকটিস করতে হবে, ওকে? তো আশা করি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যারা নতুন দেখলেন বলবো, যদি আপনাদের ভালো লেগেছে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে যে বেলকনটি আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে নতুন ভিডিওগুলি করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Okay, thank you.